নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত। আপনারা তো জানেন মায়েদের বাড়ি এসেছি, আর মায়েদের বাড়ি আজকে হচ্ছে সকালে মাছ ধরা, তারপরে পুকুরে স্নান করা সমস্তটাই শেয়ার করেছি। আর হচ্ছে এখানে এই যে রান্না হয়েছে, কি কি রান্না হয়েছে সমস্তটাই শেয়ার করলাম। আশা করি ভালোই লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
রুই মাছ, রুই মাছ, এটা হচ্ছে রুই মাছ ছাড়।
দিলে জিন্দেগি।
আমাদের সব মাছেরই ঘাই হয়ে যায়, ডিম হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, ডিম হয়ে গেলে মাছ মরে যায়?
না না না, ডিম এখানে হলে ডিম ছেড়ে দেবে, ডিমটা নষ্ট হয়ে যায়, মুরলা মাছ মরে যায়।
চিংড়ি মাছ আছে কিনা দেখো।
ও, অনেক মাছ পড়েছে। হ্যাঁ, অনেক মাছ পড়েছে এইবারে। এই দেখুন মায়েদের আর একটা পুকুর, সব হচ্ছে হয়ে গেছে, ঘাসে ভর্তি হয়ে গেছে পুকুরটা। এই পুকুরেও অনেক মাছ হয়। ঘরে রেখে আসছে।
ধূপ আনবো, অনেকগুলো করে পুজো করবো, কাপড়।
ও, এটা আমার কাকিমা হয়। হ্যাঁ যাচ্ছি, চলো ধূপ নিয়ে এসো, কথা বলবো তারপরে। হ্যাঁ,
হ্যাঁ।
আর একটু পাড়ার কাকিমাদের ছবি তুলে নিচ্ছি, কেন থাকবে ওইটা স্মৃতি হিসাবে থাকবে। এই যে এসেছি, আবার হয়তো কবে আসবো তার ঠিক নেই। আর ওই সব মানুষগুলোর বয়স হয়েছে, কত ঠাকুমারা সব চলে গেছে এসে শুনছি। ছোটোবেলা থেকে যাদের দিকে দেখে এসেছি তারা সবাই চলে গেছে। এখন এসে বলছি যা নেই তারা, তাদের দিকে দেখতে যাচ্ছি, ঠাকুমাদের দিকে দেখছি নেই আর তারা। ওই জন্যে স্মৃতি হিসাবে সবার ছবিগুলোকে একটু একটু করে তুলে রাখছি। এই দেখুন, এই একটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে হয়েছে। আর গ্রামের দিকে তো সবাই গ্রামের মানুষকে সবাই সবাইকেই চেনে, সবার সঙ্গেই কথা হয়। শহরেতে কথা হয়নি, একটু আধটু মানুষের সঙ্গে পরিচিত হয়, কথা হয়। কিন্তু না, আমরা এই যে কালকে একটু গ্রামের দিকে ঘুরে এসেছি, কত মানুষদের সঙ্গে দেখা হয়েছে, সেইগুলো আপনাদের সঙ্গে আর ভিডিও করিনি, সব গল্প করে এলাম। আর এই যে তিনজনে আবার মাছ ধরছে, কত লোক যেতে বলছে এই আমাদের বাড়ি যাবি, আমাদের বাড়ি যাবি, আর আবার একবার আজকে যাব। আর আমাদের তো সব গ্রামের দিকেই হচ্ছে আত্মীয় স্বজন, একটু মাসিকে একটু দেখার ইচ্ছা আছে, মামার বাড়ির মামিমার দিকে একটু দেখার ইচ্ছা আছে, সব বয়স হয়েছে, শরীর খারাপ, কিন্তু কখন যে যাব তার ঠিক নেই। এইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওইগুলো সব মাটির ঘর বাড়ি ছিল, সব পাকা হয়ে গেছে। আমার মায়েদেরও মাটির বাড়ি ছিল, দোতলা মাটির বাড়ি ছিল, ধানের মাচা ছিল, সব আপনাদের দিকে শেয়ার করব। আমার মা বাবা নেই, এখন মেজদিই থাকে এখানে। মেজদি এখন পাকা বাড়ি করেছে, এখনও রং হয়নি, পাকা বাড়িটা করেছে। এই যে এসেছি, আপনাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। এটা হচ্ছে পাট শাক, দেখাচ্ছে আপনাদের দিকে। এই শাকগুলো হচ্ছে আমাদের কলকাতাতে বিক্রি করে, মাসিরা নিয়ে যায়। আর এখানে দেখুন যেখানে সেখানে হয়ে আছে। এই যে আচ্ছা দেখাচ্ছি, এই যে আমার বনু বলছে কই দেখি, দেখাচ্ছি। এই দেখুন পাট শাক, এইটা
ঢুকে যাচ্ছে দেখে এদিকে আসো।
এই তো
যা এখন বড় মাছ।
মাছ ধরা হয়ে গেল, এবার কাটবো। অনেক মাছ পড়েছে।
বালতিটাকে নিয়ে ওদিকে নিয়ে যাসনি, মাছ বালতিটাকে নিয়ে কোথাকে নিয়ে গেছে?
এই দেখুন বন্ধুরা, কাঁকড়া, এইগুলোকে তেলে কাঁকড়া বলে, পুকুরের তেলে কাঁকড়া। পালিয়ে যাবে, বালতিতে রেখে দিই।
কিনে নিচিস?
এই দেখুন পুকুরের মাছ, কত মাছ পড়েছে দেখুন। এই দেখুন, এগুলো হচ্ছে শামুক, শামুক অল্প পড়েছে, শামুকের রান্না হবে। আর এগুলো বাটা মাছ, সব ডিম হয়েছে, ডিম ভর্তি মাছগুলো দেখ। পানি পুঁটি দেখুন, কত বছর পর হচ্ছে যে মাছ বাছতে বসছি তার ঠিক নেই, কি
তখনই আমি এ করেছিলাম।
হ্যাঁ,
করে ভুলে গেছি কি কি আছে। আর এইগুলো শামুক পড়েছে তিনটে, শামুকও রান্না হবে, গ্রামের জিনিস। আর কত চিংড়ি মাছ পড়েছে দেখুন,
একটা বাটি তরকারি তো ঠাকুমাকে দিয়েছি।
এই দেখুন। আর এখানে এই যে ছাই নিয়েছি, ছাই নিয়ে মাছ বাছবো, তাহলে আর হচ্ছে হাতটা স্লিপ খাবে না। এই যে বেছে নিচ্ছি,
অল্প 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 অল্প।
তরকারি তুলে রেখে দিতে হবে, তারা আমি এবার সরিয়ে দিই, সরিয়ে দিয়ে
হাতটা হচ্ছে স্লিপ খাচ্ছে একটুখানি। হচ্ছে এই যে উনুনের ছাই বলে এগুলোকে, ছাইগুলোকে নিয়েছি, নিয়ে এই যে এবার আঁশটা বেছে নিচ্ছি। ও মমিতা, এই মাছটাকে কি গোটা রাখবো?
দেখি
দেখো বড় তো,
এটা গোটা রেখো না, এটা দুটো করে দাও।
কোনটা দেখি, ওর ডিম বেরিয়ে যাবে। দুটো ছোটো না, এগুলো ভাজা দিয়ে দেবো আমি, এই জন্য গোটা গোটা ভাজা দেবো।
ডিমগুলো এমনি ভাজা রাখবে, পেট থেকে বের করে দিচ্ছি।
ওই ডিমের টেস্ট ভালো লাগে না। গোটা রেখে দিন না, কি কি হবে না সব।
তা গোটাই রাখবো?
হ্যাঁ ভাজা রাখবে, আপনারাই তো খাবেন, মাঝখান থেকে চিড়ে দেবেন।
আচ্ছা তাই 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 গোটাই রেখে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে,
রান্না কি হচ্ছে?
রান্না হয়ে গেল।
ওকে ও আচ্ছা তাই, আচ্ছা
আর যে মাছের ডিম দিয়ে আমরা দিয়ে চাটনি হবে।
বাহ।
শামুকও খাই না, চাটনিও খাই না, আর আমি খাই না, ওটাই বলছি।
এই শামুক দাদা খাবে,
এই একজন রেসিপি দিচ্ছে আর একজন ব্যবস্থা করতে চায়, দুজনে পরপর দাঁড়িয়ে একজন দুজনে
তুই না খাস দাদা।
ঝামুক একজনকারই হবে, কম আছে ঝামুক।
বল।
হ্যাঁ দাদা খেতে ভালোবাসে, দাদা শামুক খাবে, তুই না খাস খাবি। এই দেখুন মাছটা হচ্ছে কেটে নিলাম, এবারে একটুখানি কাটবো এখানটায়।
মাছের ডিম নাহলে সব বেরিয়ে যাবে।
হ্যাঁ
আমি তো একটুখানি কেটেই এখন বের করে নিই।
এই দেখুন মাছের ডিম বেরিয়ে যাচ্ছে তাই।
বেরিয়ে গেল ওর টেস্ট ভালো লাগবে না, ডিমটা ধোয়া হয়ে যাবে।
বলছি মাংস এখানে করবে তো?
আমি না গ্যাসে করে নেবো, বড় কড়াই করবো, ধোয়া হবে না।
তো বড় করে অতক্ষণ না নাড়তে পারবে, উল্টি পড়ে যাবে। ওই জন্য বলছি এখানে মাংস করে নেবে, আমি ভাতটা করে নেওয়ার পরে নাকি ভাত আর কি বসবে নাকি বসিতে। তাহলে আমি এখন চান করিনি, এখনো দাঁড়া বোনকে দিলুম।
এই দেখুন, এই যে পোঁটাটা বার করে দিলাম আর ডিমটা রয়ে গেছে।
এবার আমি বালতি দুটো কোথায় রাখলেন পাইনি।
এই দেখুন ডিম ভর্তি, ডিম বেরিয়ে আসছে। এইরকম করেই সব মাছগুলোকে হচ্ছে বেছে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে জাপানি পুঁটি, কত চওড়া দেখুন জাপানি পুঁটিটা। এবার হচ্ছে এই মাছগুলো বাছা হয়ে গেছে, এবার জাপানি পুঁটিটাকে কেটে নিচ্ছি।
না না না, মাংস হচ্ছে মানে কোনো দিকে চোখ তাকাতে হবে না।
আমি ওই জন্য জিজ্ঞেস করলাম, কোনো তরকারির দিকে যাবো না, ভাতে বসে।
আচ্ছা
দেশি মাংস হচ্ছে মানে আর তাকাতে হয় কোনো দিকে আর।
ঠিক আছে।
আচ্ছা মাসি, মাংস কি খুব ঝোল খায় না একটু?
ঝোল বা ইচ্ছা, এতগুলো লোক খাবে, তুমি বুঝেই নামাবে ঝোল, বুঝেছো?
না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, আমি তাহলে রান্নাটা এসে বসে যাই একটু।
আচ্ছা
এই যাচ্ছি, ঝাল দেবো, ঝাল দেবো।
একটু ঝাল করো। হ্যাঁ।
আচ্ছা। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো হচ্ছে বেছে নিচ্ছি। আর পুকুরে হচ্ছে টাটকা চিংড়ি ধরলো, এগুলো হচ্ছে ভাতে হবে। সব চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছি এবার, টাটকা চিংড়ি একবারে। মাছগুলো হচ্ছে বেছে নিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই দেখুন কত বড় বাটা, একে ভাজা খাবে, গোটা ভাজা খাওয়ার জন্য গোটা গোটা রাখা হয়েছে। আর এখানে সব মাছই বেছে নিয়েছি। এই যে জাপানি পুঁটিটাকে দুটো করে দিয়েছি। আর দেখুন সব বড় বড় মাছ সব বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে এই কৌটোতেও সব মাছ আছে, এই দেখুন তেলাপিয়া মাছ, শিঙি মাছ, এগুলোতেও সব আছে। এখানে আছে চিংড়ি মাছ আর একটা বাটা মাছ আছে, আর চুনো মাছ আছে। এই দেখুন চিংড়ি মাছ। আর এখানে হচ্ছে মাছের ডিম। আর এই যে এখানে চিংড়ি মাছ। আর এগুলো হচ্ছে শামুক তিনটে, আমার বড় ছেলে খাবে তার জন্য তিনটে শামুক ছিল, তিনটে শামুক। আর হচ্ছে একটা ক্যাংড়া, তেলে ক্যাংড়া, এগুলো পুকুরের তেলে ক্যাংড়া, সব বেছে ধুয়ে নিচ্ছি। আর এই এখন রান্না হচ্ছে, এখানে আমি রসুন ছাড়াচ্ছি। আর এই যে ওখানে এই যে আমাদের বউ রান্না করছে, এখানে রান্না হচ্ছে, শাক কাটা আছে, ওইখানে মাছ ভাজা দেখা, বাটা মাছ ভাজা হয়ে গেছে। আর বলছি কাপড়টা ঠিক কর, কাপড়টা ঠিক করে বস। হ্যাঁ, তুই এপাশে ঘুর না, আমি ঘুরবো।
বাবা, আমার কাদের কুলের বউ
আচ্ছা ওই যে দেখা, হ্যাঁ ওই যে রান্না করছে, বল না, বল আমি এখানে ভাত রান্না করছি মাটির উনুনে।
লজ্জা পাচ্ছে।
তোর মরে গেলেও তোর এই কথাটাও রয়ে যাবে, তুইও রয়ে যাবি, সিনেমার মতন তো। মাটির উনুনে ভাত রান্না করছি,
মাটির উনুনে ভাত রান্না করছি।
আমরা পারতে এসেছি, এবার আমরা পারবো। এই যে মেজ দিয়ে আর আমি হচ্ছে আমরা পারবো। এই যে আমরা গাছ, আমরা পারবো, দেখুন কিভাবে আমরা পারি। এই তো আমরা গাছ, ওই যে কত উঁচুতে, ওরে বাপরে বাপ, কি করে পারবি? লাঠি নিয়ে আয়। লাঠি আনতে যাচ্ছিস? লাঠি নিয়ে আয়। এই দেখুন কোথায়? ও বাবা, এখানেও একটা আমরা গাছ, কত আমরা গাছ। আপনাদের দিকে তো সকালবেলা দেখেছি, এই যে এই পুকুরটা দিয়ে মাছ ধরা হলো। আর এই যে গাছ, ডাব গাছ, নারকেল, কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
আপনাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। কামরাঙা পারবো, কামরাঙা গাছ আছে বাড়ির পেছন দিকে, কামরাঙা গাছ আছে, কামরাঙা পারবো, সবটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। প্রথম থেকে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ওই দেখুন লাঠি আনছে, আমরা পারবো লাঠি আনছে। এই লাঠিটা দিয়ে হবে?
বড় তো কি করে পারবো দেখতেছি। তুই কাবরাঙা গাছের ছবি দেখে না, ধানি লঙ্কা আছে, ধানি লঙ্কা, ধানি লঙ্কা।
কামরাঙা পারবো পারবো। আর ওইটা এই যে আমার দিদির শাশুড়ি আসছে, দিদি তো আমার মায়ের বাড়িতেই থাকে, আর ওর শাশুড়ি এই যে এসেছে, মা বাবা তো কেউ নেই আমাদের। আর ওই যে দিদির শাশুড়ি, এই দেখুন এবার আমরা পাচ্ছি দেখুন।
ওরে বাবারে,
পারবো যখন তুলবি।
কি বড় খোকা বলদের এটা।
আর ওই বর কাটা কিছুতেই ভিডিও করতে চাইবে নি আর
ওরে ওরে ও জমারি আটকে গেলে সহজে উঠুনি।
কাঁচা ইয়ে ছিল।
করেও দিবে নি।
হয়তো বলতে তো বলে কি ঝগমারি করে শিখেছিলাম।
একটা করেছি,
আমরা পাড়া হচ্ছে।
ভালোভাবে তো আঁকছিটা করা হয়।
ডালটাকে নিচু করলেই হয়ে যাবে। ডালটা নিচু কর, ডালটা তো গলি দে, ডালটা তো গলি দে, ডালটা তো গলেনি, না গলেনি, সব পুকুরে পড়ে গেছে।
এই তো বলেছি,
যা।
সব পুকুরেই পড়ে গেল। এখন বন্ধুরা এই যে আমরা আমার হাতেতে ভেঙে এই যে আছে, আর এই যে ডালটা ভেঙে নিয়েছি, এই ডালেতে আমরা ছিল, তো শাশুড়ি ভেঙে ফেলেছে। ওই যে একটা পড়ে গেল, ওই যে পাতারেতে পড়ে গেল। এই যে আমরা এই কটা পেরেছি, এইগুলোতেই হয়ে যাবে, টক হয়ে যাবে।
ছবি উঠে গেল।
দেখুন কলকাতার লোকেরা হচ্ছে গ্রামে পুকুরে চান করছে, দেখুন ওই দেখুন।
আমরা এখন এসছি আমাদের শ্বশুর বাড়িতে
কি কি বলছে ওই দেখ, বলছে আমি শ্বশুর বাড়িতে এসেছি, এসে পুকুরে চান করছে।
এসছি, এসে আমরা এখন পুকুরে নেমেছি চান করতে।
ওই দেখ,
গাছগুলো মিশে গেছে এখানে।
এই দেখুন চান করছে। কেমন লাগছে? ও কেমন লাগছে পুকুরে চান করতে, কেমন লাগছে?
দারুণ দারুণ।
দারুণ। আমার আজকে পুকুরে চান করা হলো না, কালকে করব।
আচ্ছা,
সত্যি আমি কালকে করব পুকুর।
তুমি আগে একটু পাড়ায় পাড়ায় ঘোরো, তারপরে।
এসেছি যেখানে একটু পাড়ার লোকেদের দেখে যাব না। ওই দেখুন ডুবছে দেখুন।
হ্যাঁ, ডোবাটা আর কেউ দেখেনি পৃথিবীতে।
আরে কলকাতার লোকেরা, তোরা তো বাথরুমে চান করিস কলকাতায়, এখন পুকুরে দেবে চান করছিস দেখুন।
পা ঘুরছে।
ওই দেখুন ডুব,
হ্যাঁ
এই দেখুন ডুব দিচ্ছে দেখুন। এ বাবু একবার সাঁতার কাটতে যা,
ধরবে,
বাবু একবার সাঁতারে যা, যা যা যা।
যা না ধরবে, যা মাঝখানে যা, ধরবে যা,
এ মিথ্যে কথা বলছিস কেন, যা যা। ওই দেখুন সাঁতার কাটছে, কলকাতার ছেলে গ্রামের পুকুরে এসে সাঁতার কাটছে, ওই দেখুন
যা না যা ধরবে যা, এবার যা আর একটু যা। কি হলো? ও ভয়ে চলে এসে হড়মড়িয়ে।
ভয়ে চলে আসছে।
হ্যাঁ আরো ডান দিক ঘুরে যা, আরো ডান দিক চলে যা।
ওই দেখুন সাঁতার কাটছে দেখুন।
হয়ে গেছে, ঘোলা করে দিয়েছিস, আবার উঠে পড়।
আপনার ঝাঁপিয়ে আছে খেতে বলি,
বাহ, কেমন লাগলো?
জল ঠান্ডা আছে।
খুব আরাম, চান করে আরাম। জলটা তো ভারী, এই পুকুরে জল, সেই পুকুরে জল।
ভারী জলেই চান করে আরাম।
ওই দেখ মাঝখানে একটা মাছ ইয়ে করে উঠলো।
ওরকম প্রচুর উঠছে, আমি দেখি।
হ্যাঁ, লাফিয়ে উঠছে।
তুলে ফটো হয়, গাছে উঠছি, ডাইভ দেবো। হ্যাঁ
গাছ থেকে তুমি ডাইভ দিবে?
হ্যাঁ
আচ্ছা দাও,
ঠিক আছে।
দেখছি। এই যে সত্য আঙুর ভবন, এটা আমার বাবা মায়ের নাম। এখনো রং করা হয়নি, প্লাস্টার হয়েছে।
সবার স্নান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। আর এই যে এখানে হচ্ছে থালাতে সব ভাত বেড়েছে।
শাক ভাজা আর হচ্ছে চিংড়ি মাছ ভাতে এটাকে মাখেনি, গোটা গোটায় চিংড়ি মাছ আছে। আর বাটা মাছটা দেখুন কত বড়। আর এখানে হিঞ্চে শাকের বড়া আর লেবু দিয়েছে। এখানে কাঁকড়া আর শামুকের ঝাল আছে, এই দেখুন।
এগুলো
আর এই যে মাছের ডিমের টক, আর এখানে হচ্ছে আমড়া দিয়ে মাছের ডিমের টক করেছে।
আমরা দিয়ে
আর এখানে হচ্ছে মাংস, এই যে মাংস তুলছে।
আর রাঁধুনিটাকে
আর রাঁধুনি এই যে এখন রাঁধুনির অবস্থা খারাপ বলছে, সত্যিই তাই।
রাঁধুনিকে তো রাঁধুনির অবস্থা খারাপ আছে বাবা।
সকাল থেকে রান্না করছে, টিফিন করেছে, রান্না করেছে, আবার খেতে দিচ্ছে, তারপরে স্নান করবে। সত্যিই তাই, অবস্থা তো খারাপ হবেই। ভালোই হয়েছে। এই দেখুন
ছবি তুলে দিয়েছে তোমার।
সমস্তটাই হয়ে গেছে।
কি অবস্থা, সেই অবস্থায় তুলতে হয়।
না না ভালো উঠেছে
হ্যাঁ, ও
মাছের
এটা কেন
হোক হোক,
মাংসগুলো কার কেমন আমি কিন্তু জানি না, আমি তুলেছি।
হ্যাঁ তুলে দাও, বেশি বেশি দিও না, বেশি বেশি দেবে না।
এত আলু দিচ্ছে কেন? এত আলু দিচ্ছে কেন?
এটা কি ক্যাকড়া হয়েছে?
আমি বলতে পারবো না। হ্যাঁ
হ্যাঁ, কাঁকড়া হয়েছে, শামুক, আবার শামুক আছে,
কাঁকড়াটা দে।
এ এখানে গেড়ি ফেরি পাওয়া যাবে না?
সব পাওয়া যায়, কেউ
ওই তো দিয়েছে।
এ এত বড় মাছ আমি খাবো না,
এ বাবা, সবাই বলছে এত বড় মাছ খাবো না।
বলছি না, ওইটা আর্ধে আর্ধে করো, বড় বড় মাছ।
এইগুলো তো হাফ করে করতে হবে।
আরে
এ তুই এটা খাবি না তো?
সব।
তোমার
হ্যাঁ, একটা কথা বলবো,
বাটা মাছ আমি খাবো না, তুলে না।
তুলে নিচ্ছি, তুলে নিচ্ছি।
এই একটা মাছ বড় আমরা দুটো খাচ্ছি, আপনি
আচ্ছা একটা তুলে রাখো।
আমি মাছ খাবো না, আমি
সবাই খেতে বসে গেছে। আজকে এই পর্যন্তই শেয়ার করলাম।
এই দেখুন খেতে যে আমাদের বউ হচ্ছে খেতে দিচ্ছে।
আবার হচ্ছে শেয়ার করব মায়েদের বাড়ি বাগান, ফলের গাছ, সবজি কী কী হয়েছে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
নমস্কার।